আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কয়দিন ধরে আমাদের এলাকায় টানা বৃষ্টি হওয়াতে নেটের খুব প্রবলেম চলছিল, তাই অনেক দিন ধরে আমার ভিডিও আপলোড করা হচ্ছিল না। তাই ভাবলাম এই বৃষ্টিময় ওয়েদারে একটা মজাদার কোনো ঝটপট রেসিপি শেয়ার করি, যে রেসিপিটা বানাতে সময় লাগবে খুব কম, খেতে খুব মজাদার হবে। তার জন্য আমি আজকে ঝালমুড়িটা বানিয়ে দেখাচ্ছি। আমার ঝালমুড়ি যে খেয়েছে আলহামদুলিল্লাহ সবাই প্রশংসা করে। ঝালমুড়ি বানানোর জন্য আমি একটা আইসক্রিমের বাটি নিয়েছি, আপনারা যে কোনো রকমের বাটি ইউজ করতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো মুড়ি। আপনাদের আন্দাজ মতো যতটুকু পরিমাণে ঝালমুড়ি মাখাবেন ততটুকুই মুড়িটা নিয়ে নেবেন। এবার নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো চুলা ভুনা, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, সেই সাথে এক টুকরো লেবুর রস চেপে দিয়ে দিচ্ছি। ঝালমুড়িতে লেবুর এই ফ্লেভারটা খুবই ভালো লাগে। স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সরিষার তেল। ঢাকনাটা দিয়ে করতে হবে ঝাঁকা ঝাঁকা। ঝটপট রেডি হয়ে যাবে আমাদের মজাদার ঝালমুড়ি মাখা। এই যে এখন রহস্য উন্মোচন করতেছি, দেখতে পাচ্ছেন। দেখুন কত অল্প উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ঝালমুড়ি মেখে নিয়েছি। এই ঝালমুড়ি মাখা দেখে কারো জিভে যদি জল চলে আসে এর জন্য আমি দায়ী না, আগে থেকেই বলে দিচ্ছি। বৃষ্টিময় এই দিনে আপনারা চাইলে বিকেলে চায়ের আড্ডায় এরকম একটা ঝটপট মুড়ি মাখা করে একবার খেয়ে দেখতেই পারেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা কে কোথায় বসে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।